বাড়ির সামনের গাছটাতে একটা পাখি বাসা বানিয়ে থাকা শুরু করলো। ওকে দেখে রোজই ভাবতাম যার যাওয়ার জন্য পুরো আকাশটাই আছে, চাইলেই পৃথিবীটা ঘুরে আসতে পারে, তারপরও ছোট্ট করে এই বাসায় কেন থাকে? তারপরে আয়নায় নিজেকে দেখলাম। যাই হোক, আজকে যাচ্ছি বাঁকুড়ার বিষ্ণুপুরে। বাঁকুড়া থেকে ছত্রিশ কিমি দূরেই এই বিষ্ণুপুর অবস্থিত। মল্ল রাজাদের একাধিক স্থাপত্য আর পোড়ামাটির কারুকার্য দিয়েই ভরা হচ্ছে এই শহর। প্রথমে আমরা চলে গেলাম এই রাসমঞ্চে। রাসমঞ্চে ঢুকতে আমাদের লেগেছে জনপ্রতি পঁচিশ টাকা করে। যে টিকিটটা দেবে সেই টিকিটটাকে অবশ্যই গুছিয়ে রেখে দেবে, কারণ এই টিকিটটা পরবর্তী যে স্থাপত্যগুলো দেখতে যাবে ওখানেও কাজে লাগবে, আবার টিকিট কাটতে হবে না। এই রাসমঞ্চের যে উপরের অংশটা তাতে মিশরীয় স্থাপত্য, মধ্যভাগের যে অংশটা সেখানে বাংলার যে একচালা আর্ট বা এই আর্টটাকে অনুকরণ করা, নিচের অংশতে মুঘল স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আপাতত এই রাসমঞ্চের রক্ষণাবেক্ষণ করছে। জায়গাটা অসম্ভব সুন্দর আর গোলকধাঁধা টাইপের। তুমি যত হাঁটবে মনে হবে যে তুমি হারিয়ে যাচ্ছ হারিয়ে যাচ্ছ। বেশ সুন্দর। কিছু জিনিস অনুভব করার মতো, সব কিছু ক্যামেরায় ক্যাপচার করা যায় না। অবশ্যই ভিজিট করে নিজে দেখবে, আরও বেশি ভালো লাগবে। তারপরে আমরা চলে গেলাম শ্যামরায় মন্দিরে। শ্যামরায় মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ তৈরি করেন। বাংলার চালার ছাদে পাঁচটি শিখর বিশিষ্ট ইটের তৈরি পঞ্চরত্ন মন্দিরগুলির মধ্যে ওইটা হচ্ছে একটা। মন্দিরটা আমাদের দেখার জন্য তেমন টাইম ছিল না বলে আমরা তেমন সুন্দর করে দেখতে পাইনি, অবশ্যই পরবর্তী সময় গিয়ে দেখব। তারপর চলে গেলাম রাধাশ্যাম মন্দিরে।
অনেক দিনের জমতে থাকা মনের কথা,
এই রাধাশ্যাম মন্দিরে এখনও পুজো করা হয়, যেখানে খুব সুন্দর সুন্দর বিগ্রহ আছে ভগবানের, রাধাকৃষ্ণের, জগন্নাথের, যেগুলো দেখলে চোখ মন অবশ্যই তৃপ্তি পাবে। আর মন্দিরের দেয়ালে অবশ্যই চিত্রিত হয়ে আছে মল্লরাজাদের জীবন, নানা পৌরাণিক কাহিনী, যেগুলো দেখলে তোমার মন তো অবশ্যই ভরবে। আর এই প্রত্যেকটা মন্দির ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। মোটামুটি লাল লাল মন্দিরই ওখানে তুমি বেশি দেখতে পাবে ওর জন্য। তারপরে আমরা চলে গেলাম জোড় বাংলা মন্দিরে, যেটা দোচালা মন্দির।
একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ।
লালজি মন্দিরটি ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মহারাজা দ্বিতীয় বীরসিংহ নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি আমরা ঢুকতে পারিনি, কারণ সময়ের অভাবে পাঁচটা বেজে গেছিলো, আমাদের মন্দির বন্ধ হয়ে গেছিলো। বাইরে খুব সুন্দর একটা বাগান ছিল, যেখানে তোমরা বসে একটা বিকেল কাটিয়ে দিতেই পারো। তাছাড়া আমরা অনেক মন্দিরে গেছি, ছিন্নমস্তা মায়ের মন্দির, আরও একটি মা দুর্গার দালান। সব কিছু জীবনে ক্যামেরা নিয়ে ক্যাপচার করার মতো নয়, কিছুটা অনুভব করার মতো, কিছুটা নিজে বাঁচার মতো। সব কিছু ক্যাপচার করার মতো না, সব কিছু ক্যাপচার করা যায়ও না। তোমরা অবশ্যই বিষ্ণুপুর ভিজিট করো, এই প্লেসগুলো অবশ্যই ভিজিট করো আর পুরোটা সুন্দর করে ঘোরো। খুব সুন্দর একটা জায়গা, আবার যাওয়া হবে।